না না,
নিছি মনে হয় আমি।
জেন্টি কাটার ফলো করো।
এখন পেট ডাম ডাম সেট বাজাচ্ছি।
তুই তো গান কহারবি না।
এরা যে কোনো গান কয়, কি গান গান ক? আমি তারাই তারাই ফুল সাউন্ড দে পারে, ফুল সাউন্ড দে, ফুল সাউন্ড দে, সাউন্ড ফুল দে।
প্রজাগণের জন্য রাজার খাটত মন প্রাণ, দরদি সেই
কি গান কম ক?
ক
রাজার কথা করিবে বয়ান।
কি গান কয়া?
হ্যাঁ, এটা বাজে গান করা যাবো না,
অহো না পেছন ফিরে চাহ না।
বাজার কিছু মনে তো সমস্যা নাই তো,
রাজ্য শাসন প্রশাসন
ওই তো এতে সমস্যা হবো না, তারপরে তো এটাই একটা ফুরানি বের করবো।
কিছু কমো না, নিজে নিজে ইটা
একটা একটা ওহো না, ওহো না,
ডাইনে বায়ে ছিল রাজার কুসুতি এক মহল, সিংহাসনে পড়ল নজর, কখন
ওহো না পেছন ফিরে চাহ না। মিউজিক তো লাগে।
ঠিক তো করে
করবে দখল ভাই, কখন করবে দখল। রাজ্য জুড়ে সুযোগ বুঝা ঘাতকেরা একদিন নিশি রাতে।
এটা হয় যে আমার চাকালা জুতা চালাই রাস্তা দেয়া, এই শালা জিমেলে রয়েছে না, এছাড়া দেখা যাবে না।
ওহো না পেছন ফিরে চাহ না, তোমার চোখেতে হারিয়ে যায় আমার মন। কালো চুল দেখে পাগল যে আমি এখন, হৃদয়ের কথা আমি
দেখা যাবো
অনেকে
বলি কারে, আসে না সে যে ভালোবাসে নাই আমারে।
ভিডিও বানাইছিল
অহো না একটু তুমি হাসো না, অহো না কেন ভালোবাসো না।
রাজ্য জুড়ে উঠলো মাধব কান্দে পশু পাখি, খোদার আর কাইপাই উঠে দুঃখ কোথায় রাখি, দুঃখ কোথায় রাখি।
সামনে দিয়ে যখন তুমি হেঁটে যাও, হৃদয়ের মাঝে আমার ঝড় যে উঠাও প্রেমে পড়ে, আমার কি যে হলো, পাগল হলাম আমি, আগে ছিলাম ভালো। স্যারের কথায় আমার কিছু মাথায় ঢোকে না, একদিন না দেখলে তোমাকে থাকতে পারি না। নীল জোছনায় শোনাবো গান তোমায়, আসে না কাছে আর শুধু ভালোবাসি যারে। অহো না একটু তুমি হাসো না, অহো না কেন ভালোবাসো না।
শালারে, একটাই নি। ইমরান খেয়ালাও
কি
কি জুয়েল যে নাই,
না বেচারা আবার কষ্ট পাবো
দিমু ধরাইয়া।
ওর দেখি হবো, ওর দেখি হবো, মানুষ টানুষ নাই।
না। এলার কথা এ আবার এই যে কয়দিন কাম আছে কয়দিনই কমু মনে কর যে
তো কালকে আনছিলাম সুন্দরী তোমায় আমার,
সুন্দরী তোমায় আমার
আই আনার বাজাস নি, ওই যে আজান দিতে আছে।
তুমি নীলিমার দিকে তাকিয়ে
বলতে পারো।
এই আকাশ আমার।
হাই চিল্লাইস না, আজান দে।
শুক্রবার পাগলা চিল্লায়ও না, এলাকার মানুষজন তো হেরা কি করবো।
এলাকার মানুষজন যার যার মতো ঠিকই আছে, আমরা যেটা মনে করি ওটা আসলে না,
ওই এখন তো ইয়ে নাই রে,
হরে লুচ্চা কুত্তা দেখে।
বুঝ নাই।
তাহলে ওই যে শিল্পী নাম ভাঙ্গা না কই ও কি কি শারীরিক কোন সম্পর্ক হইছে?
হুম হুম
না পাগলা, ওর যে কথা চিন্তাধারা
এই মা তোর কবো হালা বোদাই মার্গা আবার বল হানিন নে।
ওই যে ওই দিকে দেখ, চোর মতো না বোঝা যায় না, এটা ইয়ে আছে না,
এ বেটা কি বুঝবি তুই, কি বুঝবি, কি বুঝবি তুই?
কোনো কিছুই বোঝা যায় না। তুই প্রেম করছা যায় না, সর্বোচ্চ আত্মরি ধরছা নয় এনে আত্মরি দিছা, ওইটা কোন এত সোজা? ওইটা বোকা,
এটাই তো কথা।
সোজা না আবার সোজাও, সোজা না আবার সোজাও,
সোজা না আবার সোজাও, ঠিক আছে।
বুঝছাও? তাহলে এনে গেলাম। আর তোমার কবো কোন দিন হালা এর মাইসের জিজ্ঞাসা কবো, তোর মাইসের কাছে কয়া কয়া রাখছে
ঠিক আছে।
কি এর কথা?
যে কইছি আমি। হ্যাঁ হ্যাঁ, যে মানে এমনি কোনো ই আছে নাকি, এটা কোনো কবো তারে বুঝবি?
না তুমি পাগল মনে করো যে তখন কাছের লোক নাই, এই জন্য বললাম যে ওইভাবে কইছে কিনা, মানে গল্প টল্প না, কথা আড্ডা আড্ডা দিবার না।
ওর সম্পর্কে কোনদিন কথাই কয় নাই,
ও তাহলে তো তার এক জিনিস। তাহলে
কোনদিন ওরা কোনো কথাই ওঠে না ওর সম্পর্কে, আমরা কোনো জিজ্ঞেস নেই।
সাইমন কোন থাকে?
ও একদিন মানে কি আমরা জিজ্ঞেস ছিল কি কারণে, ও তখন স্কুলে আসছিলাম হুদাই করছি।
ওটা তো এনেই কইলো, এনেই তো কইলো।
ও এনেই তো মনে হয় তাছাড়া আমি এক জিজ্ঞেস নাই কেন না, কিছুই করে
ও ফুলের দোকানে থাকে না? কি কাজ করে তাহলে?
আগে থাকতো ফুলের দোকানে, আগে ফুলের দোকানে থাকতো ওই
না, কিছুই করে না।
অগবাড়ির যুগ নি
যে।
হ্যাঁ।
ওই যে জেমসের কনসার্টে যে ইটি যে আগাইলি তখন।